করে নাই, তবে সালাত আদায় করে নাই নিয়মিত শিরক করে নাই, সালাত করে নাই।
শিরক করেনি, সালাতও আদায় করেনি। এখানে এখন এই আলোচনাটা আসতে হবে সালাতের আলোচনায়। সালাত অনাদায়কারী ব্যক্তি কি কাফের হিসেবে গণ্য হবে, না সালাত অনাদায়কারী ব্যক্তি কাফের হিসেবে গণ্য হবে না? সেক্ষেত্রে সৌদি আরবের আলেম ওলামাদের ফতোয়া বা হাম্বলি মাযহাবের যারা আলেম ওলামা আছে তাদের ফতোয়া, মুহাদ্দিসদের একটা বড় অংশের ফতোয়া যে যে ব্যক্তি সালাত আদায় করবে না সে কি হিসেবে গণ্য হবে? কাফের হিসেবে গণ্য হবে, এবং তার তাওহীদ তার কোনো উপকারে, মানে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ তার কোনো উপকারে আসবে না। কেননা এটি ধরে নেওয়া হবে যে সে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহর হক আদায় করেনি, যেটা আমরা বারবার বলেছি যে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ 7-8টা শর্ত আমরা গণনা করলাম না, যে ওই কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ দাবি অনুযায়ী সে আমল করবে, শিরককে ঘৃণা করবে, ঠিক আছে, দাবি অনুযায়ী আমল করবে মানে কি এক নম্বরে কি আসবে? এক নম্বরে সালাত আসবে। আর কিন্তু কোনো আদেশ আল্লাহর পক্ষ থেকে নাই, আল্লাহর একটাই আদেশ, সেটি কি? সালাত আদায় করা। তাহলে যে সালাত আদায় করেনি সে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহর ন্যূনতম হক আদায় করেনি, ফলত সে কাফির হিসেবে গণ্য হবে এবং তার জান্নাতে যাওয়ার কোনো সুযোগ থাকবে না। এখানে এক্সেপশনাল হতে পারে সে যে মাঝে মধ্যে সালাত আদায় করে, মাঝে মধ্যে অলসতা বশত ছাড়ে, একদম নিয়মিত সালাত পরিত্যাগকারী এরকম নয়, স্থায়ীভাবে সালাত পরিত্যাগ করে এরকম নয়, এবং সালাত যখন ছাড়ে তখন তার আফসোস হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চায় এবং চেষ্টা করে কন্টিনিউয়াসলি সালাত আদায় করার, তাকে আমরা মুসলিম হিসেবে গণ্য করতে পারি, ঠিক আছে। আর সকলের একমত সেটি হচ্ছে সালাত বা অন্য যে কোনো বিধানকে অস্বীকার যদি করে, ঠাট্টা যদি করে, তাহলে সে 100% কাফের। অন্য আর যে কোনো দিনের বিধানকে যদি অস্বীকার করে 100% কাফের। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মত হচ্ছে যে ব্যক্তি সালাতকে অস্বীকার করলো না কিন্তু সালাত আদায়ও করলো না এবং সে মুখে কালেমা পাঠ করলো, যেমন আমাদের দেশের অধিকাংশ মানুষ দেখবেন সালাত আদায় করে না কিন্তু নিজেকে মুসলিম দাবি করে, আবু হানিফা রাহিমাহুল্লাহর মতে তারা মুসলিম হিসেবে গণ্য হবে। আল্লাহ আলম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানে। কিন্তু যেহেতু একদল আলেমের ফতোয়া আছে এবং সালাত সংক্রান্ত হাদিসগুলো দিয়ে তারা দলিল দেয় যে যে সালাত আদায় করে না নিয়মিত সে কি কাফের, তাহলে আমাদের রিস্ক না রাখাই উচিত, মানে সালাতকে গুরুত্ব দিতে হবে এবং সালাত আদায় করতে হবে। আর ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর দলিল কি? লা ইলাহা ইল্লাল্লাহর ফজিলতে যত হাদিস আসছে যেগুলো আজকে আমরা পড়লাম, এগুলো কার দলিল? ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর দলিল। আর সালাত আদায়কারী ব্যক্তি কাফের, তারা সালাতের বিষয়ে যে হাদিসগুলো আসছে সেই হাদিসগুলোকে সামনে নিয়ে এসে এই হাদিসগুলোকে এই হাদিসের সাথে সম্পৃক্ত করে, এই আয়াতের সাথে সম্পৃক্ত করে একটা সমন্বিত ফরম্যাট দাঁড় করায়। যেমন আমরা এক হাদিস দিয়ে আর এক হাদিসের ব্যাখ্যা করি, এক আয়াত দিয়ে আর এক আয়াতের ব্যাখ্যা করি, তাহলে সালাতের হাদিসগুলো এবং লা ইলাহা ইল্লাল্লাহর হাদিসগুলো এক জায়গায় করলে বোঝা যায় কি যে লা ইলাহা ইল্লাল্লাহর হক আদায় করণার্থে এক নম্বর করণীয় কি? সালাত। জি
একটা হাদিস সালাত আদায়ের সাথে শিরক করা সালাত আদায় করে না যে অথবা শিরক করলো না, এ ধরনের হাদিস যদি আমরা
সেগুলোর দলিলের বিশ্লেষণে আমরা যাচ্ছি না। যে দলিল আপনি পেশ করবেন না কেন তার সামারি দাঁড়াবে যে সালাত আদায় করে না সে কাফের, এবং এই পক্ষে যে সমস্ত আলেম ওলামা তাদের অসংখ্য দলিল আছে। আল্লাহর নবীর সরাসরি হাদিসের নাস আছে যে যে সালাত আদায় করলো না ফাকাদ কাফারা, সে কুফরি করলো। সুতরাং ওই দলিল আজকে আলোচনা করে লাভ নাই, কারণ আমরা সামারিটা কি বলে দিয়েছি, সারমর্মটা বলে দিয়েছি।
বাবা মার সাথে কি খারাপ আচরণ করা শিরিক?
বাবা মার সাথে খারাপ আচরণ করা শিরক নয়, তবে শিরকের পরে দুনিয়াতে যে সমস্ত বড় গুনাহ আছে তার মধ্যে টপ লেভেলের একটা বড় গুনাহ, যেটা আমরা আগের দিনের দার্সে দেখেছি, যে ধারাবাহিক আল্লাহ তার আদেশের পরে বাবা মায়ের সাথে ভালো আচরণের আদেশ দিয়েছে। এটা গত দার্সে ছিল, আমাদের লাইভ আছে, শুনে নেবেন।
দুইটা প্রশ্ন। প্রথম হচ্ছে যে আমরা ক্লাস করছিলাম যে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, এটার সাথে শিরক করেনি শর্ত যুক্ত আছে, শুধু মুখে স্বীকার করা বা অন্তরে বিশ্বাস করা কাজ করে না। তো একটা হাদিস আমি কোনো এক শুনেছিলাম আর কি, যে যখন জান্নাতীদেরকে জান্নাতে দিয়ে দেওয়া হবে, জাহান্নামীদেরকে জাহান্নামে দেওয়া হবে, তখন জাহান্নামে এমন মানুষও থাকবে যারা লা ইলাহা ইল্লাল্লাহ স্বীকার করেছে কিন্তু জাহান্নামে আছে। তখন যারা মুসলিম হচ্ছে কাফের, যারা স্থায়ী কাফের আর কি, তারা বলবে যে তোমার এই লা ইলাহা ইল্লাল্লাহ কি কাজ দিলে তুমি, তুমি তো তোমাকে আল্লাহ তাআলা জাহান্নামে। তখন এই কথা আল্লাহ তাআলার গায়ের উপর রাখবে, কোন একটা সময় পরে আর কি, তখন আল্লাহ তাআলা তাকেও বের করে নিয়ে আসবে। এটা কতটুকু মানে আমার জানা দরকার কিনা। আর আরেকটা
এইটা তো আর কন্ট্রাডিক্টরি হলো না, এইটার সত্যতা বা মিথ্যা পরে। এটারও সামারি কি দাঁড়ালো, যারা লা ইলাহা ইল্লাল্লাহ বলবে তাদেরকে আল্লাহ কোনো না কোনো একদিন কি করবেন, জান্নাতে দিবেন। কথা শেষ। কিভাবে দিবেন সেটা আমাদের বিস্তারিত জেনে লাভ নাই। <laughs> জি
আরেকটা কোরআনের আয়াত যে আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়া, যে তার প্রকৃতির অনুসরণ করলো, সে তার প্রতিপালক ইলাহ বানিয়ে নিচ্ছে। এইখানে কি এটা মিন করে না যে যে কোনো ধরনের আল্লাহর অবাধ্যতাই শিরক?
না, যে কোনো ধরনের আল্লাহর অবাধ্যতা শিরক নয়, বরং যে পরিপূর্ণরূপে তার নাফসের গোলাম হয়ে গেছে এবং তার নাফসকে ওই যে ইলাহ বানিয়ে নেওয়া, আর আমি একটা দুইটা গুনাহ করলাম এটা ইলাহ বানিয়ে নেওয়া নয়, এটা সাময়িক পথভ্রষ্টতা। যে তার নাফসকে ইলাহ বানিয়ে নিয়েছে তার উদাহরণ কি, যেমন LGBTQ এ বিশ্বাসী, ও আর নাফসকে ইলাহ বানিয়ে নিয়েছে, মানে একদম তার অন্তরের সম্পূর্ণরূপে কালো হয়ে গেছে এবং তার অন্তরে ইমানের ন্যূনতম কিছু নাই এবং সে তার নাফসের পরিপূর্ণ গোলাম, মানে শয়তানের পরিপূর্ণ গোলাম হয়ে গেছে। অবশ্যই সে মুশরিকের মতো।
এই যে বইয়ের মধ্যে আজকে আনাস ইবনে মালিকের একটা হাদিস বলা হলো, এখানে হাদিসটা শুরু হচ্ছে হলো সামিতু দিয়ে, সামিতু। আবার কিছু হাদিস হাদ্দাসানা দিয়ে শুরু হয়, কিছু হাদিস আখবারানা দিয়ে শুরু হয়।
কলা দিয়ে আব্দুল মোমিন ওখানে একটু ওখানে দাঁড়াও। হ্যাঁ,
তো এই আলাদা আলাদা ভাবে শুরু হওয়ার কারণ কি?
পার্থক্যটা কি?
এগুলোর মধ্যে পার্থক্য হচ্ছে বর্ণনার পদ্ধতিগত পার্থক্য। যেমন সামি'তু শব্দের অর্থ হচ্ছে, সামি'তু শব্দের অর্থ হচ্ছে যে আমি শুনেছি, কলা শব্দের অর্থ হচ্ছে তিনি বলেছেন, আর হাদ্দাসানা শব্দের অর্থ হচ্ছে আমি তার থেকে হাদিস শ্রবণ করেছি। তো হাদ্দাসানা এবং সামি'তু এই দুটা হাদিস বর্ণনার পদ্ধতিগত দিক থেকে সর্বোচ্চ স্তর, আর কলা এবং আন এই দুটো হাদিস বর্ণনার পদ্ধতিগত দিক থেকে একটু নিম্ন স্তর। তার মানে কি যেখানে কলা আছে এবং আন আছে সেটা বিশুদ্ধ না? অবশ্যই সেগুলো বিশুদ্ধ হতে পারে, ঠিক আছে। তো কলা এবং আনের মধ্যে একটা অসম্পূর্ণতা থাকে যে তিনি সরাসরি তার নিকট থেকে শুনেছেন না তার কোনো ছাত্রের নিকট থেকে শুনেছেন, এই জিনিসটা পরিপূর্ণ স্পষ্ট হয় না। তাহলে সেক্ষেত্রে মুহাদ্দিসরা মূলনীতি দাঁড় করিয়েছে, যে যেই রাবির বিষয়ে এই ধরনের কোনো প্রবণতা জানা যায় না যে, আবারও বলি, যেই বর্ণনাকারীর বিষয়ে এই ধরনের কোনো অকারেন্সের সম্ভাবনা নাই যে তিনি যে হাদিস শুনেননি কিন্তু অন্য কারো কাছ থেকে তার এই হাদিসটা শুনেছেন সেটাও তার নামে বলবেন, এরকম প্রবণতা যার মধ্যে নাই, তারা যদি আন এবং কলা বলে তাহলে তাদেরটাও হাদ্দাসানা এবং সামিতু পর্যায়ে গণ্য হবে এবং হাদিস সংযুক্ত বলে বিবেচিত হবে। শুধু কাঠটা বাদ হবে যার বিষয়ে প্রমাণ পাওয়া গেছে যে সে এই ধরনের কাজ করে। তবে এই কাজটা খুব খারাপ কাজ এমনও না। কেন খুব খারাপ কাজ না? তুমি এর আগের তিনটা দার্সে ছিলা, এমন এখানে কে আছেন যে আগের তিনটা দার্সে ছিলেন না? এই যে আজকে আপনারা দার্সে আসছেন, আপনাদের জন্য এটা বলা খুবই সহজ। গতকালের দার্সের কথাটা আপনি আমার নামে বলে দিলেন যে আব্দুল্লাহ ভাইয়ের দার্সে আমি গেছিলাম, এটা শুনেছি, একদিন এসেছে। আগের দুই দিনের কি বন্ধু বান্ধবদের কাছ থেকে শুনে বললো যে আগের দিন দার্সে আব্দুল্লাহ ভাই এটা বলেছিল। এটা সিম্পল না? সিম্পল না। যে স্টুডেন্ট ডেইলি ক্লাসে যায়, একদিন ক্লাস মিস দিয়েছে, ওই দিন ক্লাসে টিচার যে দার্সটা দিয়েছে সেই দার্সটা তার বন্ধু বান্ধবের কাছ থেকে শুনে নিয়ে বলবে স্যার না এটা বলেছিল। এইটা সচরাচর আমরা করি না? করি না? করি। সুতরাং এটা অস্বাভাবিক কিছু না। আমি প্রত্যেকদিন একটা টিচারের ক্লাসে যাই, একদিন যাইনি, ওই দিন একটা বন্ধু বান্ধবের কাছে শুনে নিয়েছি। তখন ওই জায়গাতে আমি আর সামি'তু বলিনি, হাদ্দাসানা বলিনি, আমার আমানতের খাতিরে আমি ওই জায়গাতে কি বলেছি? কলা। এবং এটা আমরাও করি। এবং আমরা আমাদের সমাজে তো সামিতু হাদ্দাসানা ব্যবহারই করি না। আমরা আমাদের সমাজে সব জায়গায় বলেছেন, ফেসবুকে দেখলাম তাও বলেছেন, শুনিনি তাও শেখ মুজিবুর রহমান বলেছেন, তাও জিয়াউর রহমান বলেছেন, তাও প্রধানমন্ত্রী হাসিনা বলেছেন, ডক্টর ইউনূস বলেছেন। আপনি কি নিজে ক্লাসে ওখানে ছিলেন? ছিলেন না। সরাসরি শুনেছেন? শোনেননি, কিন্তু তারপরও বলেছেন। কিন্তু তারা বলার ক্ষেত্রে এতটা সেন্সিটিভ রাবিগণ, যেইটা উনি নিজে কানে সরাসরি ক্লাসে শুনেছে, ওটাকে বলছে সামি'তু, ওটা বলছে হাদ্দাসানা, আমি নিজে ক্লাসে উপস্থিত ছিলাম ওই সময় বলেছে।
আর অন্যগুলোর ক্ষেত্রে কি বলছেন? কালা আন, উমুক বলেছেন, আব্দুল্লাহ ভাই বলেছি। আর এটা আমি আব্দুল্লাহ ভাইকে বলতে শুনেছি, আমি শুনেছি আব্দুল্লাহ ভাইকে বলতে। আর এটা আমি আব্দুল্লাহ ভাইয়ের ক্লাসে ছিলাম, তিনি বলেছেন। আর এটা আব্দুল্লাহ ভাই বলেছেন। কিন্তু এই জিনিসটা অনেক সিম্পল, বাট তার যদি এরকম কোনো নেচার বা স্বভাব না থাকে, সেক্ষেত্রে ইমাম বুখারী, মুসলিম সহ যুগে যুগে আরও যত বড় ইমাম আসছে তাদের মতে এটা কি করা যাবে? গ্রহণ করা যাবে। তবে এই ধরনের কোনো হাদিস ইমাম বুখারী তার সহিহ বুখারীতে গ্রহণ করেননি। ইমাম বুখারীর শর্ত হচ্ছে ওই দুইজন রাবির মধ্যে ন্যূনতম একবার সাক্ষাৎ প্রমাণিত হতে হবে। যদি হাদ্দাসানা সামি'তু নাও থাকে, তবুও আমাকে একটা প্রুফ দিতে হবে যে এই দুইজন রাবি পরস্পর ছাত্র শিক্ষক একবার সাক্ষাৎ হয়েছিল। আর ইমাম মুসলিম বলছেন যে সরাসরি সাক্ষাতের প্রমাণের আমার দরকার নাই, সে যদি এই ধরনের কাজ তার অভ্যাস না হয়, যে ক্লাসে উপস্থিত না হয়েও ক্লাসের হাদিস টিচারের নামে বলে, এই ধরনের কাজ যদি তার অভ্যাস না হয় আর সাক্ষাতের সম্ভাবনা থাকে, পসিবিলিটি থাকে। আমিও মিরপুর এখানে 12 দাওয়া সেন্টার করেছি, এখানে মিরপুর 11-12-তে কারো বাড়ি, তাহলে পরবর্তীতে ইতিহাস কোনোদিন লেখা হলে যে মিরপুর দাওয়া সেন্টার এখানে একটা দার্স আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক দিত আর মিরপুর 12-তে অমুকের বাড়ি ছিল, তাহলে এবং যুগ সেম, তাহলে সাক্ষাৎ হওয়ার সম্ভাবনা আছে না নাই? সাক্ষাৎ হওয়ার সম্ভাবনা আছে, আসতেই পারে এখানে দাওয়া সেন্টারে। এতটুকু ইমাম মুসলিমের জন্য যথেষ্ট। আর তার নেচার এটা নয় যে সে মানে টিচারের দার্সে না বসেও তার কথা তার ছাত্রের থেকে শুনে বলবে। আর ইমাম বুখারী শুধু সহিহ বুখারীর জন্য, অন্য জায়গার জন্য নয়, অনলি ফর সহিহ বুখারীর জন্য, যে না এই দুইজন যে দেখা হয়েছে, এই দেখা হওয়ার প্রমাণ আমার লাগবে। সেটা যদি মিরপুরেও বাড়ি হয় তবু, ঢাকাতেও যদি হয় তবু, একই জায়গায় থাকে, একই পাশাপাশি বিল্ডিং, একই বাসা, তারপরও আমার আলাদা কি লাগবে? সাক্ষাতের প্রমাণ লাগবে। এই একটা কারণে সহিহ বুখারী সহিহ মুসলিমের চেয়ে বেশি বিশুদ্ধ বলে ধরা হয়।